আমার খবর।
দুবরাজপুরে পেঁচা উদ্ধার করলেন চায়ের দোকানদার। দুবরাজপুর থানা মোড় বাসস্ট্যান্ড চায়ের দোকানদার সুদিন মুখার্জি একটা পেঁচা উদ্ধার করে তুলে দিলেন বন দপ্তরের হাতে। আজ ভোর 4টে নাগাদ তিনি হঠাৎ দেখেন দুবরাজপুর থানার সামনে অর্থাৎ রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের উপরে রয়েছে একটি পেঁচা। অসুস্থ অবস্থায় রাস্তায় পড়েছিল। রাস্তায় গাড়ি চাপা বা কুকুরে বিড়ালে খেয়ে নেবে ভেবেই সুদিনবাবু পেঁচাটিকে যত্ন সহকারে নিজের হেফাজতে রাখেন। এরপরই খবর দেন বন দপ্তরে। বন দপ্তরের দুজন কর্মী এসে পেঁচাটিকে দুবরাজপুরের বন দপ্তর অফিসে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গেছে, পেঁচাটি অসুস্থ অবস্থায় রয়েছে, তাকে সুস্থ করে পুনরায় ছেড়ে দেওয়া হবে।
আমি সুধীর মুখার্জি, দুবরাজপুর থানা বাস স্ট্যান্ডে চায়ের দোকান করি। হ্যাঁ, এক ভোর 4টের সময় একটা পেঁচা দেখলাম রোডে পড়ে গেল, তাই আমি ওকে তুলে রাখলাম। দেখলাম যে অসুস্থ আছে, কাকে বা কুকুরে ধরে নেবে। হ্যাঁ, তার জন্য ভেতরে রেখে বন দপ্তরে খবর দিলাম। বন দপ্তর কর্মীরা এলো, তাদের হাতে তুলে দিলাম। আনন্দ লাগছে যে আমি এদের হাতে তুলে দিতে পেরে খুব আনন্দিত হলাম। হ্যাঁ, একটা নিরীহ প্রাণী, হ্যাঁ, কাকে বা কুকুরে মেরে দিত, সেই জন্যে আমি এটা।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।